This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
Chandannagar assistant engineer P H E Singur অফিসের গোডাউনে ভয়ানক আগুন ও বিস্ফোরণ। অফিসের সহ ল্যাবটারি পুরো ভস্মীভূত হয়েছে। দুজন কর্মচারীর চারচাকা গাড়ি ও একজন প্রধানের মোটরসাইকেল পুড়ে গেছে। এই দুর্ঘটনায় পাঁচজন কর্মচারীর আহত হয়েছেন। একজনকে গুরুতর আহত অবস্থায় এস এস কে এম হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। ঘটনাস্থলে রাজ্যের কৃষিজ বিপণন ও পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী বেচারাম মান্না ও হরিপালের বিধায়িকা করবী মান্না।
দেখুন, এটা আমাদের যে পিএইচইর জলে যে ক্লোরিন দেওয়া হয়, যেহেতু এটা আমাদের চন্দননগর সাব ডিভিশন অফিস, এখান থেকে দু তিনটে ব্লকে সাপ্লাই হয় ক্লোরিন। সেই ক্লোরিনের গোডাউনে সম্ভবত এটা শর্ট সার্কিটের জন্যই এটা হয়েছে এবং খুব ভয়ঙ্কর অবস্থা। দুপুরবেলার টাইমে হয়েছে বলে অনেকটা বাঁচোয়া, তা নাহলে অনেক লোকের মৃত্যু ঘটতে পারত, যা যেভাবে আগুন লেগেছে এবং পুরো মানে পঞ্চাশ মিটার পর্যন্ত আগুন ছড়িয়ে পড়েছে।
আহত কজন হয়েছে?
আহত পাঁচজনের মতো হয়েছে, একজনের গুরুতর উন্ডেড, তাদেরকে এসএসকেএমে নিয়ে যাওয়া হয়েছে। ভয়ঙ্করভাবে অফিস ক্ষতিগ্রস্ত হয়েছে, অফিসের ল্যাবরেটরি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং স্টাফেদের গাড়ি, চার চাকা গাড়ি এবং আমাদের একজন প্রধান এসেছিলেন দরকারে, তার মোটর সাইকেলও পুরো ছাই হয়ে গেছে।
তো অগ্নি নির্বাপন ব্যবস্থা কি ছিল না?
দেখুন, এইরকম পরিস্থিতি তো বোঝা যায় না, তবে অফিসটায় ফায়ার এক্সটিংগুইশার ছিল, তারা অফিসের স্টাফ কিছুটা ফায়ার এক্সটিংগুইশার ফাটিয়ে কিছুটা রক্ষা করে।
হ্যাঁ, কি বলবেন, কিভাবে লাগলো আগুন?
আগুনটা দেখুন, আমাদের প্রথম কন্ট্রোল খবর দেয় যে সিঙ্গুরে পিএইচের অফিসে একটা আগুন লেগেছে, কিন্তু আগুনটা কিভাবে লেগেছে সেটা তো জানা যায় না, সেটা প্রমাণ সাপেক্ষে। তবু আমরা দেখছি যেহেতু এটা পিএইচের ওয়াটার এক্সামিনেশন সেন্টার বা জল পরীক্ষা কেন্দ্র, এখানে ক্লোরিন থাকে, ব্লিচিং থাকে, দুটো এক জায়গায় থাকে এবং সেই হিসেবে ব্লিচিং এবং ক্লোরিংয়ের গোডাউনই হয়েছে। সেটা একটা বিস্ফোরণ ঘটিত ফায়ারটা হয়েছে এবং সেই ফায়ারে অফিসের অনেক অংশই এফেক্টেড এবং অনেক ছজনা মোট ইনজিওর হয়েছে। তার মধ্যে একজন এসএসকেএমে ট্রান্সফার করা হয়েছে। পাশে নার্সিংহোম আছে বলে অনেকটা সেবা পরিষ্কার পাওয়া গেছে। টোটাল প্রশাসন এখানে ঝাঁপিয়ে পড়েছে এবং আমরাও বহুদূর মানে ভদ্রেশ্বর চাঁপদানি থেকে আমরা এসে প্রায় এখন টোটালি কন্ট্রোল এবং ড্যাম্পিং ডাউন, এখন আগুনের কিচ্ছু নেই, আমরা এখন ড্যাম্পিং ডাউন করছি।
আগুন এখন কি কন্ট্রোলে? কিছু জায়গা দেখা যাচ্ছে পকেট ফায়ারও রয়েছে, এখন ধোঁয়া উঠছে।
না না, কোথাওই নেই, এটা হচ্ছে জলীয় বাষ্প যেটা ভ্যাপার উঠছে, ওয়াটার ভ্যাপারটা দেখা যাচ্ছে।